প্রায় 2.75 কাঠা জমি সহ স্টেশন থেকে 5 মিনিট হেঁটে এইরকম বড় চওড়া রাস্তা, 16 থেকে 18 ফুটের বড় চওড়া রাস্তার পাশের এই বাড়িটা আজকে আপনাকে দেখাবো।
উত্তর এবং পূর্ব ওপেন এই বাড়িটার দুখানা গ্যারেজ পাশে দেখতে পেয়ে যাচ্ছেন।
এটা আপনার গার্ডেন পোর্শন এরিয়া। ফার্স্ট ফ্লোরটা আপনার এরকম আছে, কম বেশি 6টা মতো বেডরুম পেয়ে যাচ্ছেন। সেমি ফার্নিশড এই বাড়িটা ত্রিবেণী স্টেশন থেকে 5 মিনিটের মধ্যে, গঙ্গাঘাট থেকে পুরো 5 মিনিট কি 6 মিনিট মতো হেঁটে আপনার লাগবে। এটা একটা বেডরুম আছে। ফুল ভিডিওটা আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, ডিরেক্টলি আপনি দেখে নিতে পারেন ফুল ভিডিওটা। জিরো ব্রোকারেজ এই প্রপার্টিটা দাম রাখা হচ্ছে 62 লাখ টাকা মতো। লোন আপনার অ্যাভেলেবেল, মার্বেল এবং টাইলস কমপ্লিট, 10 ইঞ্চির ওয়াল আপনি পেয়ে যাচ্ছেন। বাঁশবেড়িয়া মিউনিসিপ্যালিটির মধ্যেই আপনার পড়ছে। সামনের দিকে চাইলে আপনি দোকান, গ্যারেজ সব কিছু আপনি করতে পারবেন। অনেকটা স্পেসিয়াস আছে। এটা হলো সামনের পোর্শনটা দেখতে পেয়ে যাচ্ছেন। দামও মোটামুটি অ্যাভারেজ আছে, ডিরেক্টলি আপনি যোগাযোগ করতে পারেন। কোনো যেহেতু ব্রোকারেজ নেই, লোনও আপনার অ্যাভেলেবেল আছে। আর ফুল ভিডিওটা আমাদের চ্যানেলে পোস্ট করা আছে, দেখে নিতে পারেন। সামনে আপনার বড় পিচ রাস্তা আছে। আর কল্যাণীর কাছাকাছি যারা বাড়ি চাইছিলেন তাদের জন্য এই বাড়িটা একদমই বেস্ট, কারণ কল্যাণীর ঠিক অপোজিটে গঙ্গার ঘাট ক্রস করলেই কিন্তু আপনি ত্রিবেণী এই এরিয়াটা পেয়ে যাচ্ছেন। খুবই ভালো একটা পজিশনের মধ্যে আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান, ভালো লেগে থাকলে লাইক করে দিন। আর এরকম আরও প্রপার্টি দেখতে হলে আমাদের চ্যানেলের সাথে জড়িত থাকুন।